আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আপনাদের দেখাবো খুব সুন্দর ডিজাইনের ভিতর অরিজিনাল চিটাগং সেগুন কাঠের খুব দারুণ একটি ড্রেসিং টেবিল দেখাবো এবং একটি ওয়ার্ডরোব দেখাবো। যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুব স্মার্ট একটি ডিজাইন। অনেকে চায় সেগুন কাঠের মধ্যে সিম্পল ডিজাইন, সিমিলার ডিজাইনের মধ্যে ফার্নিচার নেওয়ার জন্য, তারা আপনার এই সুন্দর ডিজাইনের ফার্নিচারগুলো নিতে পারবেন, যেগুলো একদম প্লেন ডিজাইনের মধ্যে তৈরি করা, সলিড চিটাগং সেগুন কাঠের ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে দিয়ে আমরা চমৎকার এই ফার্নিচারগুলো আমরা তৈরি করা হয়েছে। যেটা আপনারা দেখতে পাচ্ছেন আপনার মিরর গ্লাসের ভিতরে আপনার থাক পাচ্ছেন, পিছনে গর্জন সিক্স মিলি ফ্লাইবোর্ড পাচ্ছেন, একদম সলিড চিটাগং সেগুন কাঠের ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে করা। আর আমরা আমরা নিউ মডেল ফার্নিচার কিন্তু ভিতরের থাকগুলো আমরা গামারি কাঠ দিয়ে থাকি খরচ সাধ্যের মধ্যে রাখার জন্য। তো যে কাঠগুলো মূলত বাইরের পোর্শন থেকে দেখা যায় না সেগুলো আমরা গামারি কাঠ দিয়ে থাকি। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের ওয়ার্ডরোবগুলো আপনারা চাইলে নিতে পারবেন। যেটা আপনার এই যে সাইডগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের গামারি কাঠে করা, এবং যে পার্টিশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গামারি কাঠে করা, আর বাকি সবগুলো হচ্ছে সলিড চিটাগং সেগুন কাঠে করা। আমাদের চিটাগং সেগুন কাঠ দেখলে যারা কাঠ চিনে তারা কিন্তু দেখে বুঝতে পারবে যে প্রোডাক্টের কোয়ালিটি গুণগত মানটা কেমন হয়। কারণ হচ্ছে চিটাগং সেগুন কাঠের মধ্যে প্রত্যেকটার মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, ফাইবারের কারণে কিন্তু চিটাগং সেগুন কাঠগুলো কিন্তু বিখ্যাত। তো ভিউয়ার্স, এই চমৎকার ওয়ার্ডরোবটির দাম হচ্ছে আমাদের আটত্রিশ হাজার টাকা এবং এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে আমাদের সাত হাজার টাকা। যদি আপনারা হ্যান্ড পলিশে নিতে চান সেক্ষেত্রে এই ওয়ার্ডরোবটির দাম পড়বে চৌত্রিশ হাজার টাকা এবং এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে আপনার চব্বিশ হাজার টাকা। যদি পছন্দ হয় সরাসরি শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে, এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন।